আজকে শুধু দেশবাসী নয়, আজকে আন্তর্জাতিক সম্প্রদায় দেশ বিদেশ থেকে দেশনেত্রীর প্রতি যে সমবেদনা, দেশের নেত্রীর প্রতি যে শ্রদ্ধা, দেশনেত্রীকে সুস্থ করার জন্য যে আকুলতা আমরা দেখতে পাচ্ছি, এর কারণই হচ্ছে যে নেতা দেশের মানুষের জন্য, দেশের স্বার্থের জন্য কাজ করেন, তাকে মানুষ কখনো ভোলে না। কত চেষ্টা করা হয়েছে পৃথিবী থেকে তাকে সরানোর চেষ্টা করা হয়েছে, মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারের মধ্যে তাকে ফেলে রেখে এমন একটি কারাগার যে কারাগার পরিত্যক্ত ঘোষণা হয়েছিল, যে কারাগারে আর কোনো সাধারণ বন্দীরা থাকে না, তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। সেই পরিত্যক্ত কারাগারে তিন বারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে রাখা হয়েছে। এর আগেই তিনি অসুস্থ ছিলেন, তার অস্ত্রোপচার হয়েছিল চোখে, অথচ যে রুমে রাখা হয়েছিল সেই রুমের চারিদিকের চুন, বালি, সিমেন্ট সমস্ত ধুলা উড়ে উড়ে তার চোখে পড়ত। অর্থাৎ তাকে নানাভাবে নিপীড়ন করে, নির্যাতন করে, মানসিকভাবে চাপ সৃষ্টি করে তাকে চেষ্টা করা হয়েছিল যে তিনি যেন আত্মসমর্পণ করেন।